বাবু ওর বন্ধু বসছিলেন, এটি বিষধর সাপ দেখতে পেয়ে আমাকে ফোন করে। আমি জাহাঙ্গীর মণ্ডল ওয়ার্ল্ড রেস্কিউবার সাপটি রেস্কিউ করলাম। এটা হচ্ছে পদ্ম খরিস মনোকেলিট কোবরা, খুবই ভয়ঙ্কর বিষধর সাপ। দেখতে পাচ্ছেন কীভাবে রাগে জোড়াচ্ছে। এরা মানুষের পিছনে পিছনে খেতে, এদের নিউরোটক্সিন বিষ থাকে। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। এটা আমাদের দাসপুর, পশ্চিম মেদিনীপুর, কোটালপুর না গোপালপুর? এটা গোপালপুর।
গোপালপুর।
চেহারা দেখেছো যেভাবে জোড়াচ্ছে, রাগ দেখেছো? ওর দেখেছো?
হুম।
আমার কারেক্ট আঞ্জাত আমি বুঝতে পেরেছি শালা এই মালটা বহুদিন ধরে এখানটাতে প্যারাশান করে শালা।
ওর দেখেছো নাই
এই যদি বেরিয়ে আমাদের দিয়ে মানে খেয়ে মেরে দিত মানে থাকতুন মামা।
চেহারা দেখেছেন?
ও মামা, এই যদি মানে আস্তে আস্তে সরু সরু করে
হুম।
আমাকে শো করছেন তো ভিডিও?
না, উপরে উঠবে না।
এসে মানে দিয়ে দিত।
আমাকে শো করছেন তো?
হ্যাঁ,
এটা হচ্ছে পদ্ম খরিস।
আমি আর কাল থেকে নেবো।
আমিও কথাটা বলেছি, ও নেই জড়ি আর কি করবে।
এই ন্যাচ জড়িয়ে লিছে।
আমার রাশি প্রচুর খারাপ যাচ্ছে, আমি যেখানেই বসছি সেখানেই দেখছি সাপ।
স্যার আপনার নাম কি?
আমার নাম ইসরায়েল।
ভয়ঙ্কর বিষয় দর্শক। লাইটটা তুলুন, ছবিটা আসছে তো?
হুম।
হুম,
একটা সিঙ্গেল ছবি আমাকে তুলে দাও, এটা ভিডিওটা বন্ধ করে দাও।
তুলে দাও মামা তোমার হাতে।
সাতটা সব লাইট।